পুরনো গ্যাসের বার্নারকে নিমেষে চকচকে করার উপায় আজকে দেখুন। নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে বলবো বাড়িতে আপনাদের রান্নাঘরে গ্যাসের ওভেনের যে বার্নার সেটা কালো হয়ে যায়, তাই নিয়ে আপনারা সকলেই খুবই পরিমাণে অস্বস্তিতে থাকেন। সেই বার্নারটা দেখুন অনেক সময় ফুটোগুলো বন্ধ হয়ে যায়, এরকম ফুটোগুলো বন্ধ হয়ে গেছে, কালো হয়ে গেছে, আঁচ ভালো হয় না। তার একটা উপায়, সহজ উপায় আপনাদেরকে আজ বলবো। আপনার ভিডিওতে থাকুন, দেখতে থাকুন কীভাবে। এই যে বার্নারটা আছে, এই বার্নারটা একটা প্লাস্টিকের মগের মধ্যে চুবিয়ে আর বাথরুম পরিষ্কার করার যে অ্যাসিড, সেই অ্যাসিড কিছুটা দিয়ে ভিজিয়ে রাখুন 1 মিনিটের জন্য। তারপরে তুলে নিয়ে স্টিল উল দিয়ে ঘষে পরিষ্কার করুন। করার পর পরিষ্কার করে ধুয়ে নিয়ে, জল দিয়ে ধুয়ে নিয়ে ভালো করে ধুয়ে নেবেন। নিয়ে তারপরে এই বার্নারটার গায়ে পিতাম্বরী পাউডার, যেটা হার্ডওয়্যারের দোকানে পাবেন, পিতাম্বরী পাউডার মাখিয়ে হাত দিয়ে এরকম করে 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 ভালো করে ঘষবেন। এরকম করে ঘষলে বা ঘষার পর পরিষ্কার করে একটা কাপড় দিয়ে মুছে তারপরে ধুয়ে শুকনো করে রাখুন। দেখবেন এই রকম চকচকে হয়ে যাবে ওই বার্নারটা। তারপরে এরকম পরিষ্কার হয়ে এরকম চকচকে হয়ে যাবে। তা এইটা করতে আপনাদের এমন কিছু অসুবিধা নয়, বাড়ির সমস্ত জিনিস দিয়েই করতে পারবেন এবং এইভাবে আপনার বার্নারগুলো নতুনের মতন পরিষ্কার করে নিতে পারবেন। আজকে আমার এইখানেই ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লোকনাথ হোম অ্যাপ্লায়েন্স সার্ভিস সেন্টারের তরফ থেকে নমস্কার জানাই।